বেশি সময় ধরে দেশের বিভিন্ন জেলা উপজেলা থানা ওয়ার্ডে আওয়ামী লীগ মিছিল করছে মিছিলে যোগ দেওয়া মানুষের সংখ্যা বাড়ছে এবং সরকার আর পুলিশ প্রশাসন ক্রমেই এই নিয়ে বিচলিত হয়ে পড়ছে স্বরাষ্ট্র উপদেষ্টা কড়া নির্দেশ দিয়েছেন পুলিশ প্রশাসনকে যে কেউ যদি গাফিলতির পরিচয় দেয় আওয়ামী লীগের এসব মিছিল ঠেকানোর ক্ষেত্রে তাহলে সেসব পুলিশ সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে যে পুলিশদের আমরা গত আট মাসে ঘটনাস্থলে তো দেখিনি যখন মববাজি ভাঙচুর লুটপাট এসব হয় তখন তো দেখিনি যেই পুলিশ সদস্যদের নিষ্ক্রিয় দেখা গেছে গত আট মাস ধরে চিন্তা সহ সকল রকম ক্ষেত্রে এবং মানুষের একটা অভিযোগ ছিল যে রাজপথে পুলিশ একেবারেই দেখা যাচ্ছে না খোদ ঢাকা শহরেও নয় সেখানে এখন স্বরাষ্ট্র উপদেষ্টা নির্দেশ দিয়েছেন যে মোটর সাইকেল নিয়ে যাতে পুলিশ প্রতিটি থানার এলাকায় পাহারা দেয় প্রহরা দেয় টহল দেয় গভীর রাত থেকে একেবারে ভোর রাত পর্যন্ত মানে যাতে কি রাতের বেলা বা ভোর রাতেও হঠাৎ করে কোন আওয়ামী লীগের মিছিল বেরিয়ে পড়তে না পারে এবং নির্দেশ দিয়েছেন পুলিশের গোয়েন্দা বিভাগকে সক্রিয় হতে যাতে তারা আগে আগে কোথায় কখন মিছিল ঘটছে সেই খবরগুলো বের করে ফেলতে পারেন কাজেই সাধারণ মানুষের দিক থেকে একটা বড় স্বস্তির দিক হচ্ছে এই যে পুলিশকে সক্রিয় করা হয়েছে অবশেষে আট মাস শেষে এবং তারা এখন মোটরসাইকেল দিয়ে সারা রাত ব্যাপী টহলের দায়িত্ব পেয়েছেন তারা দায়িত্ব পেয়েছেন তাদের গোয়েন্দা কার্যক্রম শক্ত করার যাতে তারা আওয়ামী লীগের মিছিলের মতো বড় কোনো অপরাধমূলক কর্মকাণ্ড ঘটবার আগেই সচেতন হয়ে পড়তে পারেন এখন প্রশ্ন তো উঠতেই পারে যে আওয়ামী লীগের মিছিল কি তার মানে নিষিদ্ধ আওয়ামী লীগ তো কোনো নিষিদ্ধ সংগঠন নয় ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন কাজেই পুলিশ ঢাকা মেট্রোপলিটন পুলিশ সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে বলেছে নিষিদ্ধ সংগঠনকে কোথাও সমবেত হতে দেখলে তারা সেই মিছিল বা সেই সমাবেশ প্রতিহত করবে সংবাদ মাধ্যম জিজ্ঞেস করেছিল যে আওয়ামী লীগ তো নিষিদ্ধ সংগঠন নয় তাহলে আওয়ামী লীগের মিছিল কি করে ডিএমপি ঠেকাবে ডিএমপি বলেছে যে অনুমোদন ছাড়া যে কোনো রকম মিছিল সমাবেশ নিষিদ্ধ কাজেই সেই ডিএমপি অ্যাক্টে তারা আওয়ামী লীগের কর্মীদের ধরবে কিন্তু সমস্যা দাঁড়িয়েছে সারা দেশের জেলা উপজেলায় থানায় ওয়ার্ডে আওয়ামী লীগ যে ঝটিকা মিছিল বের করছে কিংবা ইত্তেফাক খবর দিচ্ছে গত এক সপ্তাহে শুধু ঢাকাতেই অন্তত অর্ধশত ঝটিকা মিছিল আওয়ামী লীগ বের করেছে এবং ক্রমাগত সেসব মিছিলে যোগদানকারী লোকের সংখ্যা বাড়ছে এবং মিছিল লম্বা সময় ধরে চলতে পারছে এই ঘটনাগুলো ঘটনাস্থলে ঠেকানোর কোনো উপায় বের করতে পারছে না পুলিশ এবং তাতে ক্রমাগত রুষ্ট হচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা আরেকজন আগেই প্রথম প্রতিক্রিয়া জানিয়েছিলেন যিনি তিনি হচ্ছেন হাসনাত আবদুল্লাহ হাসনাত আবদুল্লাহ প্রথম আমাদের সকলের দৃষ্টি আকর্ষণ করেন যে আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে তিনি এই শিরোনামে একটা ফেসবুক স্ট্যাটাস দেন তার ফেসবুক স্ট্যাটাসটি তিনি দিয়েছিলেন তেরোই এপ্রিল বাড্ডা থেকে বের হওয়া আওয়ামী লীগের একটি মিছিলের পর সেই মিছিলটি বাড্ডা থেকে শুরু হয়ে রামপুরা বাজার পর্যন্ত প্রায় আধা ঘন্টা ধরে চলেছিল এবং সংবাদ মাধ্যমের খবর অন্তত দুই শতাধিক মানুষ সেই মিছিলে যোগ দিয়েছিল সেই মিছিলের পর হাসনাত আব্দুল্লাহ খুবই খেপে উঠে ফেসবুকে তখন স্ট্যাটাস দিয়েছিলেন যে যারা আওয়ামী লীগের মিছিল বড় হওয়ার কম্প্রোমাইজের রাজনীতি করছে তাদের সবার নাম তিনি ফাঁস করে দেবেন এবং এখন আর তিনি তার শিষ্টাচার ধরে রাখবেন না তিনি শিষ্টাচার হারালে কি যে ঘটে যাবে তা আমরা ভাবতেও পারছি না তারপর অবশ্য এক সপ্তাহের বেশি কেটে গেছে এখন হাসনাথ আব্দুল্লাহ লিখছেন যে আওয়ামী লীগকে শুধু ছাত্রলীগের মতো একটা কাগজ দিয়ে মানে সরকারি প্রজ্ঞাপন দিয়ে নির্বাহী আদেশ দিয়ে নিষিদ্ধ করে দিলেই নাকি হবে না কারণ ছাত্রলীগ নিষিদ্ধ করেও কোনো লাভ হয়নি তাদেরকেও বিভিন্ন মিছিলে দেখা যাচ্ছে এবং আসলে ছাত্রলীগ যুবলীগ নামেও নানা জায়গায় মিছিল হচ্ছে তো তিনি বলছেন এরকম নিষেধাজ্ঞা যে শেষ পর্যন্ত একটা কিছু না সেটা সকলে বোঝে এদের সবাইকে বিচারের আওতায় আনতে হবে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠন সমূহের সাথে জড়িত সকল নেতা কর্মীকে বিচারের মুখোমুখি করতে হবে সেটাই নাকি জবাব হতে যাচ্ছে সেটাই নাকি উপযুক্ত জবাব হবে তো স্বরাষ্ট্র হাসনাত সার্জিসকে ঠান্ডা করতে অপারেশন হান্ট বাহিনীর অভিযান চালু করেছিলেন বাংলাদেশে যাতে আওয়ামী লীগ নেতা কর্মীদের যথেচ্ছভাবে সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনী ধরে গ্রেফতার করতে পারে ধরে আনতে পারে এবং আওয়ামী লীগের রাজনীতি একরকম দমন পীড়নের মধ্যে পড়ে সেই অবস্থায় তখন চারদিকে এমনিতেই আওয়ামী লীগের লোকজন বাড়িঘর ছেড়ে পালিয়ে বাঁচছিল কারণ ভাঙচুর লুটপাট অগ্নিসংযোগ চলছিল এর মধ্যে শুরু হয়েছিল অপারেশন ডেভিল হান সরকারি হিসাব বলছে সাড়ে বারো হাজার নেতাকর্মীকে অপারেশন করা হয়েছে নেতা কর্মীকে অপারেশন সমূহের এখন হাসনাত আব্দুল্লাহ বলছেন আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সমূহের সকল নেতাকর্মীকে বিচারের আওতায় আনতে হবে এটা ঠিক কিভাবে সম্ভব মানে আমি নিশ্চিত যে যদি কোটিও না হয় অন্তত কয়েক লক্ষ কর্মী নিশ্চয়ই আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠন সমূহের সাথে এই লক্ষ লক্ষ কর্মীকে গ্রেফতার করে নিয়ে সে বিচারের মুখোমুখি করা এমন কারাগার এমন আদালতের ক্যাপাসিটি মানে এই পরিমাণ জনবল ধারণ করবে কি করে বাংলাদেশের কারাগার আর আদালত তিনি আবার উদাহরণ দিচ্ছেন নুরেমবার্গ ট্রায়ালের তিনি বলছেন নাৎসিবাদের যেমন দমন করা হয়েছিল নুরেমবার্গ ট্রায়ালের বিচারের মাধ্যমে ঠিক সেভাবে নুরেমবার্গ ট্রায়ালের আদলে আওয়ামী লীগের সব নেতাকর্মীর বিচার করতে হবে এখন হাসনাত আব্দুল্লাহ ঠিক কি কল্পনা করছেন আমি জানি না আমার ধারণা তার কল্পনায় নুরেমবার্গ ট্রায়ালে লাখ লাখ নাৎসিবাদী কর্মীকে ধরে আনা হয়েছিল আর টপ টপ ফাসির মঞ্চে নিয়ে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছিল কিন্তু আসলে নুরেমবার্গ ট্রায়াল এবং তার পরবর্তী কয়েকটি বিচার এর সঙ্গে সম্পর্কিত এতে বিচার করা হয়েছিল 200 জন নাৎসিবাদ প্রচারনাকারীর প্রধান প্রধান দুশো জনের মতো ব্যক্তি বা নেতার বিচার করা হয়েছিল এবং তার মধ্য থেকে একশো জনের মতো দণ্ডপ্রাপ্ত হন সাঁয়ত্রিশ জনকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছিল তো এই সংখ্যা শুনলে হাসনাত আবদুল্লাহ মানুষ চক্ষে যেভাবে দেখছেন যে আহ লাখ লাখ আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ কর্মীকে ধরে আনবে বাংলাদেশ সরকার বিচার করবে এবং সেই বিচারের মাধ্যমে এমন একটা নিষেধাজ্ঞা আরোপ হতে হবে আওয়ামী লীগের বিরুদ্ধে আর যে আর তারা কোনোদিন মিছিল মিটিং করতে পারবে না এই কর্মী নেতাকর্মীদের আর কোনো চিহ্ন বাংলার মাটিতে থাকবে না সেটা ঠিক কিভাবে সম্ভব তার একটা সুপরিকল্পিত দেখলে আসলে যুক্তি খুঁজে পাওয়া যে কেন আওয়ামী লীগের মিছিল হলে সরকার এত বিচলিত হয়ে পড়ছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে আর সব দিয়ে পুলিশ প্রশাসনকে আওয়ামী লীগের মিছিল ঠেকানোর কাজে লিপ্ত করতে হচ্ছে এই এক সপ্তাহে তিনজন সাবেক এমপি সহ আওয়ামী লীগের সহস্রাধিকর্মীকে পুলিশ গ্রেফতার করেছে তবে তারা মিছিল বন্ধ করতে পারেনি আর অন্যদিকে সরকার নির্বাহী আদেশেও নিষিদ্ধ করবে। সেটা আসলে আট মাস পর মনে করার কোনো কারণ নাই আপনাদের মনে থাকবে সেপ্টেম্বর মাসে প্রথম একটি সংগঠন রিট করলো আদালতে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ চেয়ে তখন অ্যাটর্নি জেনারেল বললেন সেই রিট আবেদন বাতিল হয়ে গেল এবং অ্যাটর্নি জেনারেল আদালতে বললেন যে সংবিধান কারো রাজনৈতিক অধিকার কেড়ে নেওয়ার এখতিয়ার দেয় না কাজে এই রিট গ্রহণযোগ্য নয় এরপর অক্টোবর মাসে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ চেয়ে আওয়ামী লীগের রিট করেছিলেন হাসনাদ আব্দুল্লাহ এবং সার্জি সালভ এবং এরপর কোনো এক রহস্যময় কারণে তারা নিজেরাই সেই রিট আবেদন তুলে নিয়েছিলেন তার মানে সরকার আসলে হম্বিতম্বি করবে আরও বেশি বেশি গ্রেফতার করবে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করবে না কারণ সরকার যেই জাতিসংঘ প্রতিবেদনের কথা বারবার তোলে যেই প্রতিবেদনে নাকি প্রমাণিত হয়ে গেছে যে আওয়ামী লীগ গণহত্যার সঙ্গে জড়িত যদিও প্রতিবেদনে খুব সুস্পষ্টভাবে বলেছে যে তাদের কাছে যথেষ্ট প্রমাণ নাই কারো বিরুদ্ধে ফৌজদারি দায় প্রমাণ করবার মতো সেই প্রতিবেদনেও জাতিসংঘ স্পষ্ট করে বলেছে যে তারা মনে করে করে না যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করা বা কোনো রাজনৈতিক দলকে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা থেকে বিরত রাখা বাংলাদেশের জন্যে ভালো কোনো ফল বয়ে আনবে এ ছাড়া আমরা এর মধ্যে জানি মার্কিন যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়ন সহ সকলেরই কথা বাংলাদেশে একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে হবে এবং এদের কারো তরফে এখন পর্যন্ত আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের কথা শুনিনি কিংবা সরকারকে বলতে শুনিনি যে আওয়ামী মি লীগের মত একটি অপরাধী দলকে তারা নিষিদ্ধ করতে চায় তার মানে সরকার আসলে হাসনাত আব্দুল্লাহ যে কথা বলেন সেই কম্প্রোমাইজের রাজনীতি করছেন বটে তারা কিছুতেই আওয়ামী লীগ নিষিদ্ধের এত বড় দায় নেওয়ার মধ্যে নাই তাহলে সরকার কি করবে হাসনাত আব্দুল্লাহ তার সর্বশেষ স্ট্যাটাসে বলেছেন একটা কাগজ তাদের দরকার যাতে রাজনৈতিক কার্যক্রম আওয়ামী লীগ এবং তার সকল অঙ্গসংগঠন সমূহের আপাতত নিষিদ্ধ থাকে তাদের বিচার না শেষ হবে সব নেতা যতদিন বিচার না শেষ হবে ততদিন যাতে তারা আর কোনো মিছিল মিটিং করতে না পারে এরকম কাগজ সরকার দেবে কিনা সে প্রশ্ন তো থেকেই যায় কিন্তু হাসনাত আব্দুল্লাহ হঠাৎ করে এই বিষয়টাতে এত আগ্রহী কেন তার এত ভয় কেন হঠাৎ হঠাৎ একটি দল ঝটিকা মিছিল করছে তা নিয়ে তার কারণ ওই যে বললাম সংখ্যা বাড়ছে আওয়ামী লীগের মিছিলে যোগদানকারী লোকের এবং বাড়ছে দৈর্ঘ্য এবং কত সময় ধরে সেই মিছিলগুলো ঘটতে পারছে সেই মিছিলগুলো আবার ফটো সেশন করে ভিডিও করে আওয়ামী লীগ নেতা কর্মীরা সামাজিক হাসনাত আবদুল্লা পাল্টা যেসব মিছিল করাচ্ছেন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিভিন্ন বিশ্ববিদ্যালয় সহ ঢাকার উত্তরাতেও একটা মিছিল হয়েছে সেগুলোর যদি ভিডিও পর্যালোচনা করেন তাহলে আসলে উত্তর মিলবে কেন কাগজ এনে সরকারি মাধ্যমে কার্যক্রম এখনই করে ফেলতে হবে তা বলছেন কারণ একদিকে যখন তাদের এনসিপির মিটিং মিটিংয়ে লোকের সংখ্যা ক্রমাগত কমছে তাদের পেছনে লোক নেই ঠিক তেমনি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বাংলাদেশের কোন জায়গায় তারা একটা জম্পেশ মিছিল জমকালো মিছিল করে উঠতে পারেননি তাদের মিছিলগুলো প্রকাশ্যে দিনের বেলায় হচ্ছে অবশ্যই পুলিশ সেখানে বাধা দিচ্ছে না কিন্তু সেখানেও দেখা যাচ্ছে বিশ তিরিশ চল্লিশ একশোর বেশি লোক নেই এবং মিছিলগুলো খুব লম্বা সময় ধরে লম্বা দৈর্ঘ্যে ঘটতে পারছে না উৎসাহের অভাবে আমার মনে হয় হাসনাত আবদুল্লার আওয়ামী লীগের মিছিলের দৈর্ঘ্য নিয়ে ভয় বিচলিত হয়ে পড়া এই কারণেই স্বরাষ্ট্রমন্ত্রী বিচলিত হয়ে পড়েছেন তিনি পুলিশকে বলেছেন সর্বোচ্চ ব্যবস্থা নিতে কিন্তু পুলিশ প্রশাসন গত এক সপ্তাহে যা দেখিয়েছে তাতে মনে হচ্ছে গ্রেফতার আরও বাড়বে আওয়ামী লীগ নেতাকর্মী এবং আওয়ামী লীগ নেতাকর্মী নামে আরও অনেক হাজার মানুষকে গ্রেফতার করে এনে সরকারের সামনে উপস্থিত করতে হবে পুলিশকে কিন্তু তাতে জেলায় জেলায় উপজেলায় থানায় ওয়ার্ডে